আজকেও ভোরবেলা চলে এসেছি বাগানে। তো এসে কিছুক্ষণ বসে একটু বাগানের চারপাশটা দেখতেছি, তারপর কাজ শুরু করে দিব। আর আজকে তেমন বেশি কিছু কাজ করব না, আজকে অল্প স্বল্প কাজই করেছি, সেটা আপনাদেরকে শেয়ার করিনি। বাগানের একটা সাইড একটু ময়লা হয়ে গিয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করেছি। তারপর এখন আমি আজকে দেখাবো আপনাদেরকে যে আমার এই গ্রীষ্মের গরমের সময় আমি কি কি সবজি বসিয়েছি এবং কি কি ফুল ফুটছে আর কি কি ফল ধরা শুরু করেছে, সেই সব কিছুই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, স্কিপ করে যাবেন না। প্রথমে আমি মাছের খাবার দিয়ে শুরু করতেছি আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মাছগুলোর খাবার দিচ্ছি। দেখুন মাছগুলো কীভাবে কিলবিল করছে। এই মাছের কাছে আসলে সারাক্ষণ বসে বসে মনে হয় মাছের খেলা দেখি, কি যে ভালো লাগে। সত্যি প্রকৃতির সৃষ্টি কোনোটারই তুলনা হয় না, সব কিছুই সুন্দর। তো আমার নাতি ভোরবেলা আমার শব্দ পেয়ে চলে এসেছে ছাদে, এসে তো আমার পিস পিস ঘুরতেছে আমার মোবাইলের জন্য, মোবাইলটা নিয়ে যাবে। আমি বলছি যে আমি ভিডিও করব, তারপরে তোমাকে দেব। সেই অপেক্ষায় সে বসে আছে আমার পাশে পাশে। তো যাই হোক, প্রথমে দেখাচ্ছি আমার এই যে বাতাবি লেবু গাছে একটা ফুল এসেছে। গত বছর কিন্তু ফুল এসেছিল, তো ঝরে গেছে। এবারও জানি না আল্লাহর রহমতে কি হয়। তো এই যে সজনে গাছে সজনে ধরতেছে, মাশাআল্লাহ অনেকগুলো সজনে ধরেছে, আরও ছোট আছে অনেকগুলো। তারপর দেখাই আপনাদেরকে। তবে এবার লিচু গাছে লিচু ধরেনি, গতবার ফুল এসেছিল। মরিচ গাছে আছে, সবগুলো মরিচ গাছ থেকে ঝাড়লে মানে দশ পনেরোটা মরিচ পাবো। তো মরিচ গাছ ইনশাল্লাহ ইমপ্রুভ হচ্ছে, আর যত্নও করতেছি। আর এবার বরবটির ইনশাল্লাহ ভাম্পার ফলন হচ্ছে। ওই পাশে যার একটা জানলার মধ্যে বরবটি গাছ আছে, বিনসের গাছ, সেটাতে অসংখ্য বর বরবটি হয়েছে। আর এটাতে অল্প কয়টা। লাউ গাছ কিন্তু কিছুদিন পরে কেটে ফেলে দিব, কিছু বেডও রেডি হবে আমার। তো গরমের সবজি বসাবো, ভেন্ডি বসাবো, মানে তারপরে আপনার চাল কুমড়া বসাবো, যদি পারি দুন্দুলও বসাবো। তো এইগুলো আমি বসাবো। তো গতবার দুন্দুল বসিয়েছিলাম, এইবার বড় একটা বেডে বসাবো, খুব বেশি রাখবো না, একটা দুইটা রাখবো। আর ছাদের ফুলের অবস্থানগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, কি কি ফুল আমার এই গরমে ফুটেছে। এই দুইটা আমার কৈলাস, ছায়াতে রেখেছি আর কি, একটু ছায়াযুক্ত স্থানে। আর এখন দেখাবো আমি আমার আম গাছে, মাশাআল্লাহ একটা আম গাছেই আমার আম ধরেছে, অনেকগুলি আম ধরেছে। জানি না আল্লাহর রহমতে এগুলি থাকবে কি না, সব কিছুই আল্লাহর ইচ্ছা, যদি থাকে তো ভালো। তো গতবারও এই গাছ থেকে আমি তিনটা আম পেয়েছিলাম, তো এবার দেখলাম যে আর একটু বেশি। তারপরে দেখাই আপনাদেরকে স্ট্রবেরি গাছে এবার আর স্ট্রবেরি ধরে নেই। টমেটো যে পরে পরবর্তীতে যে টমেটোগুলো বসিয়েছিলাম সেগুলোর থেকে একটা দুইটা করে টমেটো হচ্ছে আর পাকতেছে। এই যে এখানে পর মানে শেষের দিকে যে টমেটোগুলো হয়ে গাছগুলো হয়েছিল সেগুলো। তারপর দেখাই আপনাদেরকে আমার শসা গাছটা মাশাআল্লাহ তরতর করে বড় হচ্ছে। এই যে কালকে খাবার দিয়েছিলাম সবজির তরল। আর এই যে মাশাআল্লাহ লেবু গাছ, কাগজি লেবু গাছটা, এটা লেবুটা এত স্বাদের, যদিও একটু ছোট হয় কিন্তু খেতে দারুণ মজা। আমি এটার চোচা সহই খেয়ে ফেলি ভাতের সাথে, এত মজা, এত ভালো লাগে। আর সেন্টটা এত সুন্দর, গাছ ভর্তি। আর পেয়ারা গাছেও ফুল চলে আসতেছে। এই যে করলা গাছে মাশাআল্লাহ ছোট ছোটই হচ্ছে, এটা উস্তা হবে, করলা ধরতেছে, অনেক করলা ধরেছে। এটা আমার মাতৃ গাছ, এই পেয়ারা গাছেও কিন্তু আবার ফুল চলে আসতেছে। আর এই যে জলপাই গাছ মাশাআল্লাহ ভর্তি ফুল জলপাইয়ের। তো গত দুই বছর ধরে ফুল আসতেছে, জলপাই তেমন একটা আসতেছে না, দুই একটা আসতেছে। এই যে এইবার বরবটি, এই যে কত অনেক বরবটি ধরেছে এই পাশে অসংখ্য, আমি গুনে শেষ করতে পারবো না, আর দেখাতেও পারবো না। ছোট বড় চিপা চাপায় অনেক বরবটি ধরেছে মাশাআল্লাহ। চার পাঁচ দিন গেলে অনেকগুলো বরবটি একসাথে তুলতে পারবো। তখনও আপনাদেরকে আমি যখন হারভেস্ট করব তখনও আপনাদের সাথে আমি শেয়ার করব, যদি আল্লাহ বাঁচায়, সেই দিনটা যদি আসে, যদি সুস্থ থাকি, ভালো থাকি। তারপরে দেখাই আপনাদেরকে করলা তো ছোট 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 অসংখ্য হচ্ছে। তো এই যে মানে একটা দুইটা করে অসংখ্য ছোট ছোট অনেক।
আর এই পেয়ারা গাছটাতেও, এইটা মাতৃ গাছ, এই গাছ থেকে অসংখ্য চারা তৈরি করেছি আমি। এটা তো পেয়ারা অনেক ধরে, আর অত বড় বড় পেয়ারা হয় মাশাল্লাহ, অনেক বড় বড়। কিন্তু দুঃখের বিষয়, বর্ষাকাল শুরু হয়ে যায় আর পেয়ারার ভিতরে পোকা ধরে যায়। এটার জন্য যে কি করি সেটার জন্য চেষ্টা করতে হবে এবার কি করা যায়, কেন যে ভিতরে পোকা ধরে, এটার কি ব্যবস্থা করা যায়, এটা এখন আমাকে খুঁজে বের করতে হবে। এত বড় বড় পেয়ারাগুলো হয়, ভিতরে পোকা। এই যে এটা পেঁয়াজ ফুল কত সুন্দর ফুটে আছে মাশাল্লাহ, সাদা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা তুলনা, একটার সাথে একটার তুলনা হয় না। আমার নাতি আমার পিস পিস ঘুরতেছে মোবাইলের জন্য, কখন মোবাইলটা আমি দিব ওর হাতে, সে মোবাইল না নিয়ে যাবেই না। এখন দেখাবো আমি আমার ফুল গাছের সম্পর্কে। আমার পাখির কিচিরমিচির বারান্দায় এই যে আমার ফুল দেখাচ্ছি আপনাদেরকে, না আমার কত বলবো, বাগান বিলাস থেকে শুরু করে রঙ্গন, রুয়েলিয়া, জবা, তারপর শিউলিও ফুটার উকিঝুঁকি মারতেছে, অ্যাডেনিয়াম, সন্ধ্যামালতী, নয়নতারা, কামিনী, তারপর এই যে জবা, জবা আছে ভ্যারাইটিস কালারের, রঙ্গনও আছে ভ্যারাইটিস কালারের। তারপর এই যে সাদা জবা, নাক চাপা কিন্তু এখনও ফুটেনি, আরও বর্ষা শুরু হলে নাক চাপা ফুটবে, রোজ ক্যাকটাস ফুটবে, রোজ ক্যাকটাস উকি ঝুঁকি মারতেছে। এই যে এক ধরনের জবা, এই জবাটা এনেছিলাম আমি রংপুর থেকে। তারপরে এই যে বেলি, বেলিও দু একটা করে ফুল ফোটা শুরু হয়ে গেছে। বর্ষা আরও সময় আসবে, তখন আরও ফুলের ইয়া বাড়বে। আর কাটা মুকুট তো আমার অনেকই আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন এবং সুন্দর একটা কমেন্টস করবেন। সবাই সবার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।